আমার ব্যস্ত হইব তাড়াতাড়ি, নাহলে তো মরে যাবো, জরিমানা দিতে হইব পরে মালিকের।
দেখ। দাও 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 আমার হাঁসগুলো। আরে শোন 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 শোন, আবার ওদিকে যেতেছে, এদিকে।
না আমার হাতেই থাক দেখি।
আরে দেহি আমি।
এ দেখেন এদিকে আমার হাঁস দেখছেন?
কি আরে দুইটা তোমার হাঁস
আপনাকে আসলে তো আমার খামসিয়ে মেরে লিত। হাই মিয়া, কি আর চুরি করে আনছি?
চুরি করি তো আনছো, আবার কি?
দূর।
দেই দাঁড়াও,
এ হাঁস কিনবো কে? হাঁস, হাঁস বেচি, হাঁস পেতি হাঁস,
এই দাঁড়াও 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 দাঁড়াও, আই দাঁড়াও। এই হাঁসগুলি করতে আনছো?
পেতি হাঁস বেচুম, দেশি হাঁস, পেতি দেশি হাঁস বেচুম।
হ্যাঁ কইতে চুরি করে আনছো? কইতে
হাই মিয়া, কি আর চুরি করে আনছি?
চুরি করে তো আনছো, আবার কি?
দূর সরেন,
দেই দাঁড়াও, দে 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 দে, এ ধর তুই, ধর ধর ধর, এ দাঁড়াও, এদিকে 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 এদিকে।
এ সরেন।
আচ্ছা দাঁড়াও, এটা দেহ লই, এটা আমার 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 পালের হাঁস দেই। এটা আমি গত 2 দিন 3 দিন ধরে আমি খুঁজে পাইতেছি না আমার হাঁস।
না এটা আমগো।
দেই দেই দেই,
দেখেন এই যে আপনার হাঁস না, দেখেন না আমার হাতেই থাক দেখি।
আরে দেহি আমি।
এ দেখেন এদিকে আমার হাঁস দেখছেন?
কি আরে দুইটা তোমার হাঁস?
আপনাকে আসলে তো আমার খামসিয়ে মেরে লিত।
আর দেহি আমি, খামসা মেরা লেবো দেই চোর।
মিয়া আপনি আমার চোর বানায় নিলেন।
ওই যে গাইস সবাই এটা চিহ্ন রাখেন, এটা হলো নাম করা বিখ্যাত কুখ্যাত চোর আমাকে এলাকার, ঠিক আছে?
এ বেশি বাড়াবাড়ি হইতাছে কিন্তু,
আজকে এই যে 2 দিন ধরে আমি দুইটা হাঁস পাইতেছি না খুঁজে, এই চোর, এর নাম হচ্ছে হাবাইত্তা, আর আমি ভালো করে চিনি, ঠিক আছে? ওর নাম হলো হাবাইত্তা, ও হলো একটা চোর। এই যে চুরি করে এই যে হাঁসগুলো, দে দে হাঁস দে,
দেখছস? এই আল্লাহ মরে যাবো,
এ হাঁস দে
সোনা পাখিরা মরে যাবো, সরেন।
দে হাঁস।
বালার কথা বলছি, সরেন।
এই যে শোন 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 শোন, আবার ওদিকে যেতেছে, এদিকে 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 আয়।
দরকার নাই,
আমি হাঁসগুলি আমার চিনি না, আমি
না আপনার চিনার দরকার নাই।
আমার হাঁসগুলি তো আমি চিনি, আমার চিহ্ন দেওয়া আছে তো।
কোন না দেখেন
দে এদিকে ওদিকে এদিকে, কেমনটা লাগে এখন দে।
আপনি কেডা? আপনার চিনি না আমি।
আমি দেহি, আমি দেহি। এই হাঁসগুলো হচ্ছে এই যে আমি কই, ওর নাম হলো নুনটুনি, ওর নাম হলো পুনটুনি, ঠিক আছে?
আমি গ্রামে হাঁস বেচতে আনছি। নুনটুনি আর পুনটুনি কি নাম দিছেন ভাই?
এইটা যেই নামই হোক, এটার নাম হলো নুনটুনি।
আল্লাহ রে, এটা নাক দিয়ে হিঙ্গুল বেরিয়েছে, তাড়াতাড়ি এটা রোজা।
এটা আর দাঁড়া, তুমি বুঝলাম না কইতে চুরি করে লইছো এটা কও আগে।
সরেন, আমার ব্যস্ত হইব তাড়াতাড়ি, নাহলে এটা মরে যাবো, জরিমানা দিতে হইব পরে মালিকের।
দেখ দাও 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 আমার হাঁসগুলি দাও, দে।
সরেন। পেটি হাঁস কে কিনবো?
কপি আজকে কিনবো।
পেটি হাঁস,
কেমনটা লাগে এখন, মিজাজটা খারাপ লাগে না?
হাঁস বিক্রি হবে, পেটি হাঁস। বন্ধ করেন, সরেন, যান।
এটা পাগল হয়ে গেছে, এটা পাগল হয়ে গেছে, মানুষের হাঁস চুরি করে পাগল হয়ে গেছে এটা।
এ ধর, কিনবেন আপনি ভাই?
দেও আমার, আপনি আমার হাঁস দেন, নাটক কমায় করেন প্রিয় হাবাইতাপা, আপনারা সবাই চিনে।
আপনি কিনবেন? টাকা দেন। ওই দেন পুলিশ আইতাছে।
দেখ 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 দেখ, পুলিশের কথা ফলাইতেছে, সবাই চিহ্ন রাখেন, ঠিক আছে? এই বুটকি হাবাইতাপারে সবাই চিহ্ন রাখেন। এটা হলো একটা চোর, চোর, এটা একটা চোর, চোর,
গাইস সবকিছু বাদ মজা করলাম। এই হাঁস দুইটারে আমরা মরমরায় করকরে খাবো এখন।
হুম হুম, চোর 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 চোর।
কিনে নেওয়া হচ্ছে, কিনে।